থানার পরিবেশটি আজকে অত্যন্ত চমৎকার, খুবই মনোরম।
বাবা, স্যার আর মাইরেন না, স্যার আর মাইরেন না।
লিটন সাহেব, আপনার ল্যাবরেটরিতে ডায়রিয়ার জীবাণু কোথা থেকে এলো?
কালচার করেছি। অবশ্য আপনি সহায়তা করলে সেটি করতে হতো না,
এই কালচার করার পারমিশনটা আপনাকে কে দিয়েছে?
কেউ দেয়নি। আচ্ছা, ডায়রিয়ার জীবাণু কালচার করার পারমিশনটা কোন মন্ত্রণালয় থেকে নিতে হয় বলেন তো?
Shut up, stupid! সোজা বসেন।
এরপর থেকে রহিম মাস্টার দিনের অধিকাংশ সময় আপেল গাছের নিচেই বসে থাকতেন এবং তিনি ভাবতেন যে তার সামনেও একদিন আপেল পড়বে, তিনিও বড় ধরনের কোনো সূত্র আবিষ্কার করবেন। গ্রামের অধিকাংশ মানুষই তার অবস্থা থেকে ভেবেছিলেন যে পূর্বপুরুষদের মতো রহিম মাস্টারও পাগল হয়ে গেছে।
আরে লোকটা কি পাগল হইয়া গেছে?
রহিম মাস্টারের এই অবস্থা থেকে তার স্ত্রী রোনা খুব অসহায় বোধ করেন এবং তার বড় ভাই শহীদুলের সাথে কথা বলেন।
আমি তো তোকে আগেই বলেছি, তোর জামাইয়ের মানসিক সমস্যা আছে। পাগলামি হচ্ছে ওদের বংশীয় সমস্যা। তুই এক কাজ কর, ওকে নিয়ে তুই ঢাকায় চলে আয়, আমি ওর চিকিৎসা করাবো।
ভাইজান কইছে আপনার মাথায় সমস্যা আছে, ঢাকায় নিয়ে চিকিৎসা করাতে।
মাথার সমস্যা আমার না, তোমার ভাইয়ের আছে। দরকার হইলে ওরে চিকিৎসা করাও, আমি কোথাও যাব না।
এরপর একদিন আপেল না পড়া, সূত্র বানাতে না পারা, এসব আক্ষেপ নিয়েই রহিম মাস্টার পৃথিবী ছেড়ে চিরতরে চলে যান। প্রিয় আপেল গাছটির নিচেই তার মৃত্যু হয়।
স্যার, জি স্যার, জি, উনি আমার সামনে বসে আছেন। স্যার, ফিরোজ কামাল নামে একজন সাইকিয়াট্রিস্ট অভিযোগ করেছেন যে আইজ্যাক লিটন নাকি তাকে হিপনোসিস করেছে। শুধু তাই না স্যার, সে নাকি তাকে পানির সাথে ডায়রিয়ার জীবাণু মিশিয়ে খাইয়ে দিয়েছে। না স্যার।